এবং আইএনটিটিইউসির সভাপতি হিসাবে পুনরায় আবারও দায়িত্ব পেয়েছেন, দল তাকে দায়িত্ব দিয়েছে, আমাদের লালিদা অনুপম মণ্ডল। এই সকলে মিলে আগামী দিন তাদের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে পাথেয় করে আমরা আগামী দিন তৃণমূল কংগ্রেসের যে লড়াই বৃহত্তরভাবে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই এনাদের নেতৃত্বে রাজারহাট গোপালপুরে সেই লড়াই করবো। আমি বলবো বিধায়ক অদিতি মুন্সিকে একটু সামনে আসতে, একটা সুন্দর মুহূর্ত টাউন কমিটির সকলের সাথে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে প্রত্যেক পৌর প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন, আমরা সকলে মিলে এই তৃণমূল কংগ্রেসের যে কর্মকাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা এভাবেই পালন করব। আমি চলে যাব সন্দীপ বাগুই এই।